ইউনিক ডিজাইন ভাইয়া, স্টার জর্জেট কিন্তু এটা
এই স্টার জর্জের ভিতরে নতুন একটা কালেকশন দেখেন, চমৎকার।
একবারে নতুন কালেকশন। এটা সবচাইতে বাজারে যেটা জনপ্রিয় প্রোডাক্ট এখন লাহোরি, এই গ্রেড, একবারে অরিজিনালটা
অরিজিনাল লাহোরি যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে তাদের জন্য আজকের এই ভিডিওটি। বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা কালেকশন এই দেখেন
লাহোরি প্রোডাক্ট, সুতির জমজম, কারিজমা জমজম যেটাকে বলে। শুধু অফার না ভাই, জমজমের মধ্যে আজকে যে মনে করেন ধামাকা দিব না, জমজমের গোমর ফাঁস করে দিব ইনশাল্লাহ, দেখে নেবেন। যারা লাহোরি নিতে চাচ্ছেন শুধুমাত্র একটা ডিজাইন আমাকে স্ক্রিনশট নিয়ে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ সব ডিজাইন আমি দেখাইতে পারবো। দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন আমাদের কাছে এখনই স্টকে চলে আসছে, যারা দ্রুত নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মার্শালের নতুন ডিজাইন। হ্যাঁ
একবারে নতুন ডিজাইন ভাইয়া, আমাদের কাছে নিত্য নতুন ডিজাইন প্রত্যেক সপ্তাহেই আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আজকের ভিডিওটা যারাই দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখেন না টেনে, আপনারা অবশ্যই লাভবান হবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। বেশ, আজকে আমরা চলেছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর, একটা পাইকারি শপ যার নাম হচ্ছে বিসমিল্লাহ্ ফেব্রিক্স, যারা মূলত নিজেরা এই কাজ করা থ্রি পিসগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। তো আপনারা যারা ব্যবসায়ী বন্ধু আছেন, যারা ব্যবসা শুরু করবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা রিজনেবল প্রাইসের মধ্যে বেশ কালেকশনগুলো পাবেন এবং বিশ্বস্ত সব বিসমিল্লাহ্ ফেব্রিক্স। এখানে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে। আপনার যার যেমন ডিজাইন, যার যেমন কালার এবং যার যেমন পুঁজি আছে সেই ধরনের পুঁজি নিয়ে কিন্তু আপনি চাইলে তাদের কাছে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের সাথে আছে শিহাব ভাই।
এটা হচ্ছে আমাদের থ্রি পিসের কারখানা, এখানেই মূলত আমরা থ্রি পিস তৈরি করি। আমাদের বিসমিল্লাহ ফেব্রিক্সের কারখানা এটা। এখানে থ্রি পিসের কাজ হয়, এখানে থ্রি পিসের ভাঁজ হয়, পলি হয়, সেলাই হয়, কাটিং হয়, সব কিছু এখানেই হয়। মূলত আমরা কাজ করা থ্রি পিসগুলো আমরা নিজেরাই প্রস্তুত যেহেতু করি, আমাদের কারখানা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখান থেকেই প্রস্তুত হয়ে আমাদের শোরুমে চলে যায়। আর যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করি, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে থেকে এই আইটেমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের থেকে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। একবার অন্তত আমাদের দোকানটা ভিজিট করে দেখবেন আপনারা। যদি মনে হয় যে হ্যাঁ এই দোকানে আমি প্রাইসটা কম পাইছি, বেস্ট ডিল পাইছি, তাহলে আমার থেকে প্রোডাক্ট নেবেন, আর না হয় নেওয়ার দরকার নেই।
একদম
গর্জেসের থেকে গর্জেস যদি বলতে চান এই ডিজাইনটা দেখতে পারেন।
চমৎকার একটা কাজ দেখছেন, এই কাজটা কিন্তু একদম ইউনিক, নতুন ডিজাইন একদম।
চারটা বা পাঁচটা করে কালার থাকবে, একবারে নতুন নতুন কালেকশন নিয়ে ভাইয়া আমরা
আমি বলবো যাদের কাছে বেশি পুঁজি আছে তারা এগুলো নিয়ে এখন স্টক করে রাখেন, কারণ ঠিক আছে এখন একটু কম যে প্রাইসটা আসছে এর সাথে কিন্তু প্রতিটা প্রোডাক্টের দাম বাড়বে।
অবশ্যই অবশ্যই বাজারে এখন আমরা কাপড়গুলা কিনছি একটু কমে, কাজগুলা করছি একটু কমে, এই জন্য দিতেও পারছি কমে। সিজন লাগে যাবে, এগুলা সব কিছুর দাম বাইরে যাবে, সুতার দাম বাড়বে, কাজের দাম বাড়বে, স্টাফের দাম বাড়বে। মনে করেন সব কিছুর খরচ বাড়ায় যখন দিবে তখন প্রোডাক্টের দামগুলো আমাদের বাড়ায় দিতে হবে, কিছু করার থাকবে না তখন। একদিন বেচায় ব্যবসা না ভাইয়া, সারা জীবন বেচায় ব্যবসা। আমি চাই নিত্য নতুন ধারা ধরে রেখে কাস্টমার কাছে প্রোডাক্ট বিক্রি করার জন্য। আমরা যেহেতু নিজেরাই প্রস্তুতকারক, এই কাজ করা মালগুলো আমাদের থেকে কমে ইসলামপুরে আর কেউ মনে হয় না দিতে পারবে।
যারা আসতে পারবে না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, তাহলে ভালো হয়।
এটা হচ্ছে সুতির লোন, ভিআইপি কারিজমা বলি আমি এটাকে। এটার দাম হচ্ছে
জি, এই দামে ইসলামপুর, তাও আবার অনেক
ইসলামপুরে আমি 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 দিচ্ছি, আর কেউ দিতে পারবে না, গ্যারান্টি। গঙ্গা প্রচুর রানিং, এটার ব্যাপারে আর বেশি কিছু আমার বলার দরকার নাই।
দিল্লি বুটিক্স,
জি, দিল্লি বুটিক্সের মধ্যে একেবারে নতুন একটা ডিজাইন আমাদের এটা। এটা হচ্ছে মণিপুরি বুটিক্স। এটা গলায় যেমন কাজ থাকবে,
জয়পুরি মামা কটন দেখেন।
মামা কটন থ্রি পিসের কালেকশন তিনশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা
বানানো মাল ফেরত রাখবো যদি কালারের সমস্যা হয়। তারপর আপনি প্রোডাক্ট যদি সেল করতে না পারেন সেই ক্ষেত্রেও এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের কাছে, ঠিক আছে। আর দূরের পার্টি আছেন, অনলাইনে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এইভাবে আমাদের থেকে অনলাইনে নিতে পারেন। প্রত্যেক দিন আমাদের এরকম পাঁচটা সাতটা করে অনলাইনে প্রোডাক্ট যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়। শুরুতে দেখাতে চাচ্ছি আমি রেডিমেড টু পিস।
আচ্ছা,
এগুলো হচ্ছে একবারে রেডিমেড স্টিচ সেলাই করা, দামও একবারে রিজনেবল থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি, চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে রেডিমেড ফ্রি সাইজ থাকবে, বডি কালার থাকবে মাত্র তিনটা করে, আর সেলোয়ার থাকবে প্লাজো।
আচ্ছা জি,
এটা কিন্তু দুইটা ক্যাটাগরি সেলোয়ার হয়, একটা হচ্ছে পেন কাটিং, একটা হচ্ছে প্লাজো।
আচ্ছা, প্লাজো
এটা সবচেয়ে ভালো কোয়ালিটিটা হচ্ছে প্লাজো, এখানে কলি দেওয়া আছে, ঠিক আছে।
কলি দেওয়া থাকবে
হ্যাঁ, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, বেস্ট প্রাইস।
জি, তারপরে আসেন, এটা হচ্ছে টু পিসের মধ্যে একটা ভাইরাল প্রোডাক্ট।
এই দেখেন, এটা কিন্তু একদম রেডি বানানো, যারা টু পিস কালেকশন চান তাদের জন্য।
জি, এগুলো কিন্তু আবার সাইজ থাকবে, তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা করে। এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে ডিজাইন অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটারই সালোয়ার কিন্তু একবারে বানানো রেডিমেড, ভালো কোয়ালিটি।
এই দেখেন, নিতে চান তারা কিন্তু বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কলি দেওয়া থাকবে।
জি, কলি দেওয়া থাকবে প্রত্যেকটাই।
আচ্ছা,
এটা হচ্ছে আবার আরেকটু গর্জিয়াস থাকবে, এটা কাজ করা থাকবে, হ্যাঁ, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ থাকবে। এটার দাম হচ্ছে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, এটা হাই কোয়ালিটি একদম।
জি, হাই কোয়ালিটি।
আচ্ছা, প্লাজো সেলোয়ার, ও নতুন একদম কালেকশন।
এগুলোর সাইজ থাকবে তিনটা করে। জি, একবারে নতুন কালেকশন, ডিজাইন কিন্তু অসংখ্য আছে, আমি ভিডিও স্বল্পতার কারণে অল্প ডিজাইন দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ বেশ, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা সরাসরি শপটা ভিজিট করলে আপনারা আরও কালেকশন দিকে দিকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলে যে ভাই এটা আমার পছন্দ হয়েছে, এটার বাকি কালারগুলো দেখাই দেন।
জি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আবার আপনার ইনার সহ সেলাই করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গর্জিয়াস একবারে এই অথেন্টিক যদি কোনো প্রোডাক্ট কারো চাই এটা নিতে পারেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার কালার পেয়ে যাবেন আমার ছয়টা, সেলারে কিন্তু নিচে কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
জি, তারপরে আসেন এখন থ্রি পিস। এটা হচ্ছে বাটিকে থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকার থেকে শুরু আমাদের।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা থেকে বাটিক কালেকশন শুরু।
জি, থ্রি পিসের কালেকশন তিনশো পঞ্চাশ থেকে শুরু, কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটাই।
আচ্ছা
বানানো মাল ফেরত রাখবো যদি কালারের সমস্যা হয়। তারপর আপনি প্রোডাক্ট যদি সেল করতে না পারেন সেই ক্ষেত্রেও এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের কাছে, ঠিক আছে। আপনি পাইকারি নিতে হবে, আমাদের কাছে পাইকারি সিস্টেমটা একটু বুঝাই দেই কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, জি
পাইকারি সিস্টেম হচ্ছে অনেকগুলো মাল নিতে হবে তা না, একটা ডিজাইনের যে কয়টা কালার থাকে, সর্ব সর্বোচ্চ কালার চারটাই থাকে বেশিরভাগ আমাদের কাছে।
জি,
যেমন চারটা কালার একটা ডিজাইনের, এই চারটাই আপনাকে নিতে হবে, সেটাকে পাইকারি বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি এবার এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে একটা, এভাবে যদি আপনি এক হাজার পিস নেন সেটাকে খুচরা বলে, আমি যেভাবে বিক্রি করি না। আমার থেকে নিতে হলে পাইকারি প্রোডাক্ট নেবেন, এখান থেকে দুইটা সেল হয়েছে, দুইটা হয় নাই, সেই ক্ষেত্রে আপনার কাছে চেঞ্জের অপশন আছে।
আচ্ছা আচ্ছা
যখন আপনার প্রোডাক্ট কিনতে আসবেন তখন এটা সাথে আনবেন, মনে করবেন টাকা নিয়ে আসছেন, চেঞ্জ করে অন্য মাল নিয়ে চলে যাবেন। এটা হচ্ছে আপনাদের সুবিধা। টাইম লিমিটেড থাকবে না, সবাই ইসলামপুরে আপনাকে একটা টাইম লিমিটেড ধরে দিবে যে দেড় থেকে দুই মাসের একটা সময় থাকবে, এই রেট ডেটের মধ্যে প্রোডাক্ট পরিবর্তন করতে পারবেন। আমি আনলিমিটেড সময় দিয়ে দিয়েছি আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যতদিন মন চায় আপনারা প্রোডাক্ট রেখে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো রং কষে গ্যারান্টি একদম।
এটা হচ্ছে রং, অবশ্যই রঙের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওড়নাটা দেখেন, যারা রিজনেবল প্রাইসে,
এটা হচ্ছে ওড়নাটা, জি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি। টাকার উপরে প্রোডাক্টের কোয়ালিটি ডিপেন্ড করবে। আপনি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিয়ে আপনি যদি ভাবেন সেটাতে এক হাজার টাকার কোয়ালিটি পাবেন, সেটা কিন্তু কোনোদিনও হবে না, ঠিক আছে?
রাইট,
টাকা টাকার উপরে আপনার প্রোডাক্টের কোয়ালিটি ডিপেন্ড করবে।
জি,
সাদাবাহারের নতুন একটা আইটেম চলে আসছে এটা।
সাদা বাহারের নতুন ডিজাইন চলে আসছে।
জি, নতুন ডিজাইন না, এটা আইটেমটাই নতুন। এটা হচ্ছে আরো বড় বডি। আগে সাদাবাহার ছিল এগুলা, যেটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি,
এই সাদাবাহারটা হচ্ছে চারশো আশি টাকা। আমার কাছে আগের মালও আছে, এখনের মালও আছে। এগুলো বড় বডি দেখে এটার প্রাইসটা একটু বেশি, পঞ্চাশ টাকা।
মানে একটা আছে চারশো পঞ্চাশ টাকা, একটা আছে এটা হচ্ছে চারশো আশি টাকা, যা যা লাগবে নিতে পারবেন।
আরেকটা হচ্ছে চারশো আশি টাকা। জি, যার যেটা লাগবে নিতে পারবেন। পাঁচটা বা ছয়টা করে কালার পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাগুলো কত বড় ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না আমাদের
নামার জন্য থাকবে। আচ্ছা, লাহোরি বুটিক্স দেখাচ্ছি, ফুল গলাটা কাজ থাকবে একদম।
বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, প্যানেলটাই দেখেন কত কাজ,
জি, স্টোনের ওয়ার্ক থাকবে প্রত্যেকটা। এটার পাঁচটা করে কালার পেয়ে যাবেন, দাম একেবারে রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কপি লাহোরি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, কপি লাহোরি, আমার কাছে অরিজিনালটাও আছে, সেটাও দেখিয়ে দিব আমি, সমস্যা নাই। এটা কপিটা, এটা ওড়নাতে কাজ হবে না, এটা হচ্ছে কপি।
জি আচ্ছা, বড় সাইজের নামাজি একদম, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত প্রোডাক্ট।
জি, কোয়ালিটি সম্পূর্ণ।
দিল্লি বুটিক্স
জি, দিল্লি বুটিক্সের মধ্যে একেবারে নতুন একটা ডিজাইন আমাদের, এটা খুবই চমৎকার ডিজাইন, দেখতে পারেন আপনারা। এটার কালার পাঁচটা বা ছয়টা করে পেয়ে যাবেন, দাম একবারে রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, এগুলো সুতির ভিতরে একদম।
জি, কোয়ালিটি, জি কোয়ালিটি থাকবে এ ওয়ান এ গ্রেডের কোয়ালিটি এগুলো সব।
হ্যাঁ?
ওড়নার সাইজগুলো আমাদের বিশাল বড়, নামাজি ওড়না সবগুলাই,
আচ্ছা, এই দেখেন বড় সাইজের নামাজি থাকবে, ঠিক আছে।
মানে ওড়না সালোয়ার আমাদের আড়াই গজের নিচে কথা থাকবে না, সব আড়াই গজ করে পাবেন।
আচ্ছা, এই দেখেন, এটা একদম আপডেট ডিজাইন নতুন, হ্যাঁ?
মণিপুরি বুটিক্স আপগ্রেড ডিজাইন, এটা হচ্ছে মণিপুরি বুটিক্স। এটা গলায় যেমন কাজ থাকবে, নিচে তেমন প্যানেলেও কাজ থাকবে, বডি একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা থাকবে, দামও রিজনেবল থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, কালার পেয়ে যাবেন পাঁচটা করে, হাতার কাপড় আলাদা আছে, ওড়নাগুলা সব বড় নামাজি থাকবে।
আচ্ছা, পাঁচটা করে। জি, এই দেখেন অন্যটা রংকশ গ্যারান্টি একদম।
জি, হান্ড্রেড পার্সেন্ট। আমার প্রত্যেকটা মাল আমি বলছি না ভাইয়া, আমি প্রয়োজনে আপনারা স্ট্যাম্প নিয়ে আসেন, একটা স্ট্যাম্পে সাইন করে দিব আমি, কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যদি আপনাদের বিশ্বাস না হয় স্ট্যাম্প আনতে পারেন, আমি তো মুখে বলেই দিচ্ছি। আমার প্রত্যেকটা প্রোডাক্টের আমি কালার চলে গেলে বানানো মাল ফেরত রাখবো। মামা কটন জয়পুরি,
জয়পুরি মামা কটন দেখেন,
মামা কটন, এটা একেবারে বড় সাইজ, এটা দুই চার বছর পরলেও এটার কালার কেউ নষ্ট করতে পারবে না, এটার গ্যারান্টি আমি দিচ্ছি।
এটা সুপার কোয়ালিটি একদম।
সুপার কোয়ালিটি একদম, দাম একবারে রিজনেবল, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা, বেস্ট ডিল একদম।
পাঁচশো বিশ টাকায় মামা কটন দিচ্ছি ভাইয়া, মদিনা, জি মদিনা মামা কটন এটা থাকবে।
আচ্ছা আচ্ছা
স্যালোয়ারের কোয়ালিটি থাকবে অথেন্টিক আড়াই গজ। এগুলোর কাপড়ের কোয়ালিটি ভাই অনেক ভালো, সুপার কোয়ালিটির কাপড়।
আচ্ছা আচ্ছা,
ওনার সাইজটা দেখেন।
যারা একদম পিওর সুতির মধ্যে বেস্ট কোয়ালিটি চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
জি, এগুলোর ডিজাইন আমাদের কাছে অনেকগুলো থাকবে, কালার মাত্র চারটা করে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
তারপরে আসেন সুতির জমজম, কারিজমা জমজম যেটাকে বলে।
কারিজমা জমজম
জি, দাম মাত্র চারশো আশি টাকা ভাই, ফ্ল্যাট করে দিয়েছি।
চারশো আশি টাকা একদম।
জি, আগে পাঁচশো করে বিক্রি করছি, এখন দামটা ফ্ল্যাট করে চারশো আশি রেখে দিয়েছি।
দেখেন,
আমাদের লাভের দরকার নেই ভাই, সেল হোক, সেলের উপরে লাভ বের হবে।
আচ্ছা আজকে
আজকে সব অফার দিয়ে দিব ভাই, শুধু অফার না ভাই, জমজমের মধ্যে আজকে যে মনে করেন ধামাকা দিব না, জমজমের গোমর ফাঁস করে দিব ইনশাল্লাহ, দেখেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন চারশো আশি টাকায় পাবেন আপনি। তারপরে আসেন ওড়নাটা দেখেন, এটার
বড় নামাজি অন্য একদম, ঠিক আছে।
জি
যাদের কাছে পুঁজি বেশি তারা এখন এই মালগুলো নিয়ে রাখেন।
অবশ্যই সামনে কিন্তু রেট বেড়ে যাবে, প্রত্যেকটা আইটেমের দাম বিশ পঞ্চাশ টাকা করে বা কাজ করা আইটেমের দাম একশো টাকা দেড়শো টাকা করে বেড়ে যাবে।
রাইট,
যারা এখন স্টক করে নিতে চান পারবেন আপনারা। এটা হচ্ছে সুতির লোন, ভিআইপি কারিজমা বলি আমি এটাকে, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, ভিআইপি কারিজমা
জি, এখন এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আগে ছিল পাঁচশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, প্রত্যেকটাই আমি ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আজকের ভিডিওটা যারাই দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখেন না টেনে, আপনারা অবশ্যই লাভবান হবেন। দামগুলো একবারেই মনে করেন চিপে দিয়ে দিচ্ছি, হাই কোয়ালিটি ভাই।
এটা হচ্ছে হাই কোয়ালিটি। হ্যাঁ,
এগুলো কাপড় যারা হাতে ধরবে তারাই বুঝতে পারবে এটার কোয়ালিটি, ঠিক আছে?
রাইট। আর বেশ বলে রাখি, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, আর ইসলামপুরের কোয়ালিটির সাথে কোনো জায়গার কোয়ালিটি কিন্তু মিলবে না, ঠিক আছে?
জি, তারপরে আসেন,
জমজম থ্রি পিস এ চারশো আশি টাকা।
এই যে দেখেন জমজম, মাত্র চারশো আশি টাকা, আশি টাকা জমজম। জি, বললাম না জমজমের গোমর আজকে ফাঁস করে দেবো। জমজমের মধ্যে কি আছে আজকের ভিডিওটা দেখেন আপনারা, সবাই লাভবান হবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জমজম সুইচ কটন, চারশো আশি টাকা। কে কোন কোয়ালিটির জমজম নেবেন, আমার কাছে সব কোয়ালিটির জমজম আছে।
এইটা তো
আজকে জমজমে আমি খেলা দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চারশো আশি টাকা দামি জমজম, মাত্র চারটা করে কালার, ডিজাইন থাকবে অসংখ্য, ওড়না থাকবে আড়াই গজ, সেলর থাকবে আড়াই গজ।
জি,
আমি আমি অনেক শুনছি A grade, B grade, C grade, কোনো গ্রেড নাই আমার কাছে।
বেস্ট।
আমার কাছে টাকার উপরে জমজমের কোয়ালিটি ডিপেন্ড করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি। এই যে দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দামি জমজম।
এই জমজম এই দামে ইসলামপুর, তাও আবার অনেক।
ইসলামপুরে আমি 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 দিচ্ছি, আর কেউ দিতে পারবে না, গ্যারান্টি। আপনাদের জন্য, জন্য সুবিধা আছে। এটা হচ্ছে কোনো কালার সেটিং থাকবে না, এটা যে কয়টা মন চায় সর্বনিম্ন চার পিস, যে কত পিস আপনার যদি চার হাজার পিস নেন আমি দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু এখান থেকে কোনো সেট নিতে হবে না, শুধুমাত্র এই জমজমটা ছয়শো পঞ্চাশ টাকার যে জমজম সেটা, ঠিক আছে? আমি আমি কিন্তু কোনো গ্রেড বলছি না জমজমের, আমি বলছি টাকা, যেমন টাকা জমজমের তেমন কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, জি,
ওই যে দাম কম দেখে যে কোয়ালিটি খারাপ তা না, আমি কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে মাল দিচ্ছি। আশা করি এই মালটাই সবাই সাতশো করে বিক্রি করে, এটা বলতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের ওড়না।
সাইজ দেখেন মালের ভাইয়া, আমার কাছে মাল নিতে আসবেন, আইসা প্রোডাক্ট ধরবেন, দেখে বুঝে তারপর নেবেন, তখন আপনি আপনি নিজেরটা নিজে আপনি চিন্তা করতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কি আমি দাম কম রাখছি নাকি, ঠিক আছে?
রাইট রাইট,
তারপরে আসেন, এটা হচ্ছে সাতশো টাকা দামি একটা জমজম।
সাতশো টাকা দামের জমজম।
জি, এগুলো হচ্ছে আবার কালার সেটিং থাকবে, চারটা বা পাঁচটা করে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
Quality authentic. এই যে দেখেন, এগুলো হচ্ছে সাতশো টাকা দামি জমজম, স্যালোয়ার থাকবে আড়াই গজ, প্রিমিয়াম কোয়ালিটির।
এই দেখেন, জি,
এই যে দেখেন ওড়না, সবগুলা কিন্তু ভাইয়া থ্রি ডি প্রিন্টের এগুলা।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের ওড়না, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের আসল জমজম এগুলো, এগুলো, ঠিক আছে?
জি, একবারে অরিজিনাল জমজম এগুলো, premium Zamzam, original switch cotton.
ঠিক আছে, Super একটা ডিজাইন। হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, আমি জমজমের সাতটা আটটা কোয়ালিটি রাখি ভাইয়া, ঠিক আছে?
জি,
যে যে কোয়ালিটি নেবেন, যে যেরকম দামের জমজম চান আমার কাছে আছে।
এটা হচ্ছে সুপার কোয়ালিটি একদম,
সুপার কোয়ালিটি, সবচাইতে ভালো কোয়ালিটি, যেগুলো আটশো আটশো পঞ্চাশ টাকা সবাই বাজারে বিক্রি করে, আমি এটা রাখছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, বেস্ট প্রাইস।
জি, এটার চারটা বা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এগুলো সেলর ভাই হাই আইসা হাতে ধরলে সবাই প্রেমে পড়ে যাবে সেলরে ভাই, এতটুকু ভালো সেলর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটার ওড়নার শিটটা না অসাধারণ, দেখেন যারা কাছাকাছি দেখতেছেন বা কাছে এসে দেখবেন তারা বুঝতে পারবেন, যারা দূর থেকে দেখতেছেন তারা স্ক্রিনশট দেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।
জি, তারপরে আসেন, এটা হচ্ছে বুটিক্স, বিবেকের একটা বুটিক্স, খুব ভালো কোয়ালিটি থাকবে, মাত্র ছয়শো আশি টাকার মধ্যে।
ছয়শো আশি টাকা।
জি, বিবেকের বুটিক, এটা কিন্তু ভাইয়া পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
কাজ করা থাকবে, রাইট।
এটার কাপড়টা এসি কটনের মধ্যে একেবারেই সফট, একেবারেই সফট এটার কাপড় ভাইয়া।
আচ্ছা,
যে দেখেন একটা three piece আমার হাতের মুঠে আসছে, ঠিক আছে।
হাতের মুঠে চলে আসে, রাইট।
স্যালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ।
অন্যটায় কাঁচানো ওড়নার ইয়ে থাকবে, কাঁচানোর ভাইব থাকবে, দেখছেন,
জি, এটা মেশওয়ারি সুতা, এগুলা সবগুলা মেশওয়ারি সুতা।
সফট।
জি, তারপরে আসেন গঙ্গা।
আচ্ছা, গঙ্গা,
গঙ্গা হচ্ছে সাতশো আশি টাকা করে ওয়ার্ল্ড ওয়াইড প্রাইস, এটা সবাই জানে। গঙ্গা প্রচুর রানিং, এটার ব্যাপারে আর বেশি কিছু আমার বলার দরকার নাই ইনশাল্লাহ, এতটুকু আমার প্রচুর চাহিদা সম্পূর্ণ মাল এটা।
এটা প্রচুর চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
ওড়নাগুলা মেশওয়ারি সুতার কাজ থাকবে গঙ্গাতেও।
এই দেখেন চমৎকার, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট এক কথায়, ঠিক আছে।
জি, তারপরে আসেন চিকেন কারি।
চিকেন কারি,
এই যে দেখেন চিকেন কারি, এটা হচ্ছে বোরিং এর চিকেন কারি, দাম একেবারেই ফ্ল্যাট ভাইয়া, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এই বোরিং এর চিকেন কারিটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চারটা করে কালার পেয়ে যাবেন, ওড়নাতেও আড়ি সুতার কাজ থাকবে।
এগুলো জাস্ট আপনার বডি মাপ দিয়ে সেলাই করলে হয়ে যায়,
জি, আর কোনো কিছুই করতে হবে না, আড়ি সুতার কাজ থাকবে কিন্তু ওড়নায়।
রাইট। আর এই সাথে কাজ থাকবে অন্যটা, এই যে দেখাই দিচ্ছি কাছ থেকে দেখেন, যারা আসতে পারবে না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, তাহলে ভালো হয়।
এই যে দেখেন একটা আড়ি ডিজিটাল, এটা এটার দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ডিজিটাল আড়ি, বডির সাইজ একেবারেই ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ না, এটা হচ্ছে মনে করেন একবারে লার্জ সাইজ, এটার থেকে বড় আর কোনো সাইজ হয় না।
রাইট রাইট, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
এটাও আপনারা বাইছা বাইছা যত পিস মন চায় নিতে পারবেন, শুধুমাত্র চার পিস কম হলেও নিতে হবে, সেটা হলো সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেট বেজে
যে কোনো ডিজাইন মিলে আপনারা নিতে পারবেন।
এই দেখেন, এটা ওড়নাটা না আনকমন, ওড়নাটা ডিজাইনটা আনকমন, প্লাস হচ্ছে এটা আর সাথে কাজ থাকবে।
ওড়নাও কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, এটা শুধু ওড়নায় কাজ না, হাতে সামনে পিছনে সম্পূর্ণটাই কাজ করা থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন সবচাইতে বাজারে যেটা জনপ্রিয় প্রোডাক্ট এখন, লাহোরি,
বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা কালেকশন লাহোরি, ফুল বডিতে গলা অরিজিনাল লাহোরি।
লাহোরি প্রোডাক্ট। জি, এটা হচ্ছে অরিজিনাল লাহোরি ভাইয়া। জি, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন আছে আমার কাছে বিশটা, ঠিক আছে।
আচ্ছা
কালার থাকবে তিনটা বা চারটা করে এটার, ঠিক আছে।
জি,
এগুলোর স্যালোয়ারগুলো থাকবে অথেন্টিক, আর ওড়নাগুলোতেও কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে জামার সাথে ম্যাচিং করে অন্য কাজ থাকবে। এই যে দেখেন, ঠিক আছে, সুন্দর, নয়শো পঞ্চাশ।
দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জি, লাহোরির মধ্যে আমার কাছে ডিজাইন অসংখ্য আছে, যারা লাহোরি নিতে চাচ্ছেন শুধুমাত্র একটা ডিজাইন আমাকে স্ক্রিনশট নিয়ে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ সব ডিজাইন আমি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা একটু অল ওভার কাজ একদম ফুল বডিতে।
জি, অল ওভার কাজ ভাইয়া,
এটা ক্যামেরা অনেকটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি যখন আপনারা দেখবেন তার মুগ্ধ হয়ে যাবেন।
চোখ ধাঁধানো ডিজাইন ভাই।
জি,
লাহোরির প্রত্যেকটা ডিজাইন একটার থেকে আরেকটা বেটার, আরেকটার থেকে আরেকটা বেটার, মানে কোনোটাই ফেলতে পারবেন না আপনি। এই যে দেখেন ওড়নার সাইজটা দেখেন,
এই দেখেন ওড়নাটা, ওড়না কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে।
ফুল ওড়নার কাজ, ফুল।
এই যে কাজ, আচ্ছা
ঠিক আছে? এই যে আরেকটা লাহোরি দেখেন, লাহোরি কিন্তু ডিজাইন প্রচুর, এই জন্য আমি তিনটা ডিজাইন মোটামুটি দেখাচ্ছি। আমি কিন্তু কপিটাও দেখাইছি ভাইয়া, পাঁচশো পঞ্চাশ টাকারও লাহোরি আছে আমার কাছে, ঠিক আছে?
ঠিক আছে, রাইট।
কপি যেটা সেটাও আছে, অরিজিনাল যেটা সেটাও আছে।
জি,
এই যে দেখেন ওড়না,
এই যে ওড়নাটা, ওড়না কাজ থাকবে তাই না?
জি ওড়নাতেও থাকবে, জি
এই যে ওড়নার কাজ আছে, এই যে চমৎকার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, মার্শালের নতুন ডিজাইন। হ্যাঁ
একবারে নতুন ডিজাইন ভাইয়া, আমাদের কাছে নিত্য নতুন ডিজাইন প্রত্যেক সপ্তাহেই আসে, ঠিক আছে?
আচ্ছা
আশা করি আমাদের থেকে আসলে আপনারা দশটা দোকান ঘুরতে হবে না, এতগুলো কালেকশন আমরা রাখি, এতগুলো কোয়ালিটি আমরা রাখি। এটা হাতায়ও কাজ থাকবে, দাম একবারে রিজনেবল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা,
হাতায় কাজ সহ এই মার্শালটা পেয়ে যাবেন সবচেয়ে বড় লার্জ সাইজের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে।
বেস্ট।
চারটা করে কালার থাকবে, এগুলো কিন্তু একবারে ডিজিটাল প্রিন্ট।
জি
আর এই যে ওড়নাগুলা দেখেন, কাটওয়ার্কের ওড়না থাকবে,
আচ্ছা, ওড়নাটা দেখেন, বড় সাইজের ডিজিটাল প্রিন্টের ওড়না কিন্তু, আর দুইটা কিন্তু কাটোয়া ডিজাইন কাজ থাকবে, কিন্তু সফট একদম, হ্যাঁ High quality.
জি জি একেবারেই সফট। এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া, ঈদ কালেকশন
এগুলো কি দাম এখন যা আছে দামে বাড়বে?
একবারে রিজনেবল প্রাইসে এখন আছে, সামনে এক ডাবল হয়ে যেতে পারে, ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, হাতা কাজ থাকবে,
হাতায় কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে, সম্পূর্ণটা বডি সেলরেও কাজ থাকবে। এগুলো একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা করে কালার থাকবে, এগুলো ফোর পিস থাকবে।
এগুলো ফোর পিস না?
এগুলোর প্রাইসগুলো কিন্তু আমি একটু হাইড রাখবো, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি, আমি আমাদের কারখানাও দেখাই দিছি, আমাদের কারখানা যারা ভিজিট করতে চান করতে পারবেন, সমস্যা নেই। আমরা যেহেতু নিজেরাই প্রস্তুতকারক, এই কাজ করা মালগুলো আমাদের থেকে কমে ইসলামপুরে আর কেউ মনে হয় না দিতে পারবে ইনশাল্লাহ। একবার অন্তত আমাদের দোকানটা ভিজিট করে দেখবেন আপনারা, যদি মনে হয় যে হ্যাঁ এই দোকানে আমি প্রাইসটা কম পাইছি, বেস্ট ডিল পাইছি, তাহলে আমার থেকে প্রোডাক্ট নেবেন, আর না হয় নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, বেস্ট, নতুন ডিজাইন একদম।
চারটা বা পাঁচটা করে কালার থাকবে, একবারে নতুন নতুন কালেকশন নিয়ে ভাই আমরা
আমি বলবো যাদের কাছে বেশি পুঁজি আছে তারা এগুলো নিয়ে এখন স্টক করে রাখেন, কারণ ঠিক আছে এখন একটু কম যে প্রাইসটা আসছে এর সাথে কিন্তু প্রতিটা প্রোডাক্টের দাম বাড়বে।
অবশ্যই অবশ্যই বাজারে এখন আমরা কাপড়গুলা কিনছি একটু কমে, কাজগুলা করছি একটু কমে, এই জন্য দিতেও পারছি কমে।
আচ্ছা
একটা মাস যাইলেই সিজন লাগে যাবে, এগুলা সব কিছুর দাম বাইরে যাবে, সুতার দাম বাড়বে, কাজের দাম বাড়বে, স্টাফের দাম বাড়বে। মনে করেন সব কিছুর খরচ বাড়ায় যখন দিবে তখন প্রোডাক্টের দামগুলো আমাদের বাড়ায় দিতে হবে, কিছু করার থাকবে না তখন।
রাইট,
প্রত্যেকটা আইটেম তিনশো চারশো টাকা করে বেড়ে যাবে ভাই, কিচ্ছু করার নেই।
বেড়ে যাবে।
এই যে দেখেন আফগান সিল্ক,
এই দেখেন আফগান সিল্ক,
এগুলো তো ভাই আপডেট, আমি যে আপগ্রেড নিয়ে আসছি আশা করি আমার মতো আপগ্রেড কেউ দিতে পারবে না ভাই।
একদম
সবাই এগুলো এখন মাত্র বানাচ্ছে, আমি নামায় ফেলছি অলরেডি।
চমৎকার একটা ডিজাইন দেখেন, কি সুন্দর একটা ডিজাইন, বেস্ট। হাতায় কাজ থাকবে,
এগুলা হাতায় কাজ, বোরিং এর কাজ ভাইয়া, শুধু কাজ না কিন্তু, এগুলো কিন্তু বোরিং এর কাজ, ঠিক আছে?
বোরিং কাজ থাকবে।
সবাই এখন এগুলো বানানোর কথা চিন্তা ভাবনা করতেছে, আর আমি বানায় নামায় ফেলছি অলরেডি মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আফগান সিল্কের আমার কাছে অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন, মাত্র চারটা করে কালার থাকবে এগুলো, ঠিক আছে? স্যালোরের কাজ থাকবে, বোরিং দিয়ে স্যালোরের কাজ।
জি,
তারপর আসেন ওড়না, ওড়নাতেও সাইডে কাটওয়ার্ক প্লাস বোরিং থাকবে।
এই দেখেন এটার কাজগুলো না একদম ইউনিক, আনকমন, রাইট।
এটার কাপড়টাই ইউনিক ভাই, এখন পর্যন্ত বললাম না সবাই কাপড় কিনতেছে, যে এই মাল বানাবে চিন্তা ভাবনা করতেছে, আর আমি মাল নামায় ফেলছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, দেখছেন জি,
নতুনত্ব ধরে রাখতে হবে ভাই, ঠিক আছে। এই যে দেখেন star georgette, star georgette খুবই ভালো সাড়া পাইছি আপনাদের দোয়ায়, অনেক ভালো রানিং বিক্রি করতেছি।
star georgette.
আমাদের কাছে মোটামুটি পাঁচ সাতটা ডিজাইন এখন রেডি আছে, চাইলে নিতে পারবেন, সব নতুন নতুন ডিজাইন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হাতে কাজ থাকবে,
হাতায় কাজ থাকবে, ওড়নায় সেলরে সম্পূর্ণটাই কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা
দাম একবারে রিজনেবল থাকবে, প্রাইস হাইড্রাক্সে দেখে যে দাম বেশি থাকবে তা কিন্তু না ভাই, একেবারেই ফ্ল্যাট প্রাইস থাকবে আমাদের।
বেশ, আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা প্রাইস কত, তাহলে তারা হোয়াটসঅ্যাপে বলে দেবে। পাবলিকলি তারা মানে বলতেছে না, তাহলে আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন না, ঠিক আছে?
যারা খুচরা বিক্রি করে তারা বিক্রি করতে পারবেন, আমরা যদি এখানে প্রাইসটা বলে দিই, কারণ এগুলো প্রাইস মোটামুটি মনে করেন আপনি কিছু ভালো লাভ করে বিক্রি করতে পারবেন।
রাইট, এগুলো একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, এই স্টার জর্জেটের ভিতরে নতুন একটা কালেকশন দেখেন, চমৎকার।
ইউনিক ডিজাইন ভাইয়া, স্টার জর্জেট কিন্তু এটা একবারে নতুন কালেকশন। এটা নিচে কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে।
ওয়াও,
হাতায় কাজ আছে, স্যালোয়ারের কাজ আছে, ফোর পিস থাকবে সবগুলাই, ঠিক আছে।
আচ্ছা, ফোর পিস।
এই যে দেখেন স্যালোয়ারের কাজটা দেখা দেন একটু, স্যালোয়ারের কাজ থাকবে।
আচ্ছা, সেলার কাজ থাকবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এখন স্যালোয়ারের কাজ থাকবে ভাইয়া।
এটা ওড়নাটা না একদম ইউনিক, রাইট,
কোয়ালিটিটা দেখেন ভাইয়া, কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি এগুলো দেখেন ভাইয়া। আসলে এই মালটা চাইলে আমি দুইশো টাকা কমায়ও করতে পারতাম, যদি স্টিচ কম দিতাম, একটু কাপড় কম দিতাম, আমি দুইশো টাকা পড়তা কমায় দিতে পারতাম।
ফিনিশিংটা না।
আসলে ভাই আমি চাই একটু ভালো প্রোডাক্ট দিতে কাস্টমারকে, যেন কাস্টমার রিপিট আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
কারণ একদিন বেচায় ব্যবসা না ভাইয়া, সারা জীবন বেচায় ব্যবসা। আমি চাই নিত্য নতুন ধারা ধরে রেখে কাস্টমার কাছে প্রোডাক্ট বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন যে মিশু যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো এখনই আপনারা সংগ্রহ করে রাখতে পারেন।
এই যে দেখেন জেমিচু,
আমি বলি, আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ একদম।
এটা কিন্তু হাতায় বোরিং এর কাজ, ওড়নায় বোরিং এর কাজ, নিচে বোরিং এর কাজ, একেবারেই ফ্রি সাইজ। এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, যেগুলা বাজারে অনেকে অনেক ধরনের প্রোডাক্ট করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একই প্রোডাক্ট, ঠিক আছে, এই যে দেখেন একই ডিজাইন, আমি এটা কম দামি কাপড়ে করছি, এটা কম দামে বিক্রি করতে পারছি, এটার থেকে এটা একশো টাকা কম দাম পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
পাইকারিতে কিন্তু ভাই একশো টাকা অনেক কিছু, অনেকে মনে করতে পারে একশো টাকা কি, আসলে একশো টাকা পাইকারিতে অনেক কিছু, দশ টাকা পাইকারিতে অনেক কিছু, ঠিক আছে।
অনেক কিছু, রাইট রাইট।
একই ডিজাইন আমার কাছে দুই ধরনের দামের পেয়ে যাবেন, যার যেমন বাজেট নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
স্যালোয়ারটা দেখেন, টপেটর স্যালোয়ার দিয়ে দিচ্ছি, খুব ভালো কোয়ালিটির স্যালোয়ার এগুলো।
আচ্ছা,
এই যে দেখেন ওনাটাও কিন্তু বোরিং এর থাকবে,
ওয়াও, এই উন্নার কাজটা কিন্তু একদম আনকমন, দেখেন এটা একদম ইউনিক। এই কাজটা কিন্তু এটাকে কখনো পাইনি, তাই না?
একেবারেই নতুন আইটেম ভাইয়া।
একদম নতুন।
আগে আমরা বিক্রি করছি যখন, তখন বোরিংটা দেইনি ওড়না, এখন আবার নতুন করে বোরিং দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন জেমিচুর আরেকটা ডিজাইন, এটাও একবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন জেমিসুর ভিতরে নতুন ডিজাইন, নতুন কালেকশন।
জি, চারটা বা পাঁচটা করে কালার থাকবে কিন্তু প্রত্যেকটার। এগুলো সবগুলোই আমাদের হাতায় কাজ প্লাস স্যালোয়ারে কাজ, ওড়নায় কাজ, মানে সম্পূর্ণটাই কাজ করা, পার্টি ড্রেস যাকে বলে, ঠিক আছে।
আচ্ছা, অন্য কাজ। আচ্ছা আচ্ছা,
গর্জিয়াস কাজ করা পাবেন সবগুলাতে।
এই ওড়নাটা, এটা ওড়নাটা ভারী কাজ থাকবে।
জি,
আপনারা, আমি সবসময় বলি যে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো সরাসরি শপটা ভিজিট করবেন, তাহলে ভালো হয়।
যদি আসতে পারবেন অবশ্যই আমার শপটা ভিজিট করে নিন একবার। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা জেমিচুর ফুল বডিতে গর্জিয়াস কাজ করা ভাইয়া,
রাইট, এই দেখেন একদম এক্সক্লুসিভ একটা কালেকশন।
এক্সক্লুসিভ কালেকশন। এগুলোর কালেকশন আমাদের কাছে আরো আছে ভাই, আমি ভিডিও স্বল্পতার কারণে কিন্তু সবগুলা ডিজাইন থেকে একটা করে দেখাচ্ছি।
রাইট,
এই জেমিচুর ডিজাইন আমার কাছে প্রায় পঞ্চাশটা আছে, আমি মাত্র দুইটা তিনটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে দেখেন সেলর টপেটর থাকবে, এই যে দেখেন ওড়নাটা স্ট্যান্ডার্ড একটা ওড়না ভাইয়া, বেশি গর্জিয়াস না, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড।
জি, কিন্তু বড় কিন্তু সাইজে একদম
সাইজ তো আমাদের প্রত্যেকটা ওড়না ভাইয়া আড়াই গজ থাকবে।
কাজ থাকবে, ঠিক আছে।
জর্জেট বা পার্টি ড্রেস দেখে যে ছোট ওড়না দিব তা কিন্তু করছি না আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন হোয়াইট গোল্ডের মধ্যে একটা ড্রেস দেখাই আপনাকে। এটা হচ্ছে একবারে নতুন কালেকশন আসছে আমাদের কাছে, স্টোন ওয়ার্কের কাজ থাকবে সম্পূর্ণ বডি।
হোয়াইট গোল্ডের ভিতরে স্টোনের কাজ থাকবে।
এগুলো কিন্তু অনেকে ইন্ডিয়ান বা পাকিস্তানি বারিশ বলে বিক্রি করে, আসলে আমরা তা করছি না, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা জি,
চারটা করে কালার থাকবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা
স্যালোয়ারের কাজ, ওড়নায় কাজ, ওড়না কিন্তু আবার কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটাই আড়াই গজের ওড়না,
জি, মানে এক একটা কালেকশন এক এক রকমের কাজ।
এক এক রকমের কাজ।
জি,
তারপরে আসেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও স্টোন ওয়ার্ক প্লাস ফুল বডিতে কাজ করা থাকবে,
এই দেখেন, এটা কিন্তু কালারটা একদম স্ট্যান্ডার্ড কালার, রাইট?
স্ট্যান্ডার্ড কালার, চারটা করে কালার প্রত্যেকটারই পেয়ে যাবেন। ডিজাইন আমার কাছে আরো অসংখ্য আছে, যারা চাচ্ছেন এইসব আইটেম আমাকে দয়া করে একটা আইটেমের ছবি উঠায় পাঠাইবেন বা দোকানে এসে বলবেন ভাই আমি পার্টির ড্রেস নিব, ইনশাল্লাহ আমি এতগুলো ড্রেস দেখাবো আপনাদেরকে যে আপনারা একটা না একটা অবশ্যই পছন্দ হবে আপনাদের।
জি রাইট, বড় সাইজ একদম নামাজি ওড়না, এই কাপড়গুলো সফটের ভিতরে, ঠিক আছে।
একেবারেই সফট, এগুলো হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো প্রচুর রিপিট বিক্রি করছি আমরা, আবার কাস্টমারের চাহিদা অনুযায়ী আবার রিপিট করছি। মালটা অনেক রানিং ভাই আমাদের, অনেক সুন্দর, সিম্পলি গর্জিয়াস, থ্রি পার্টের মাল কিন্তু ভাই, এটা এক পার্টের না, ঠিক আছে?
এটা দেখতে অনেক সুন্দর একদম গর্জিয়াস। আচ্ছা
এগুলো হচ্ছে থ্রি পার্টের মাল, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা আবার স্যালোয়ারের কাজ নাই, চাইলে আপনারা স্যালোয়ারের কাজে মালও নিতে পারবেন, স্যালোয়ারের কাজ ছাড়া মালও নিতে পারবেন, সব ধরনেরই আমার কাছে আছে।
আচ্ছা, আপনার যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন নেওয়ার সুযোগ আছে কিন্তু, ঠিক আছে।
জি, গর্জিয়াসের থেকে গর্জিয়াস যদি বলতে চান এই ডিজাইনটা দেখতে পারেন।
একদম চমৎকার একটা কাজ দেখছেন, এই কাজটা কিন্তু একদম ইউনিক। এই যে দেখছেন সব কিন্তু হোয়াইট স্টোনে কাজ করা, হাতে কাজ থাকবে।
এটা কিন্তু ভাইয়া হাতায় কাজ, হ্যাঁ হাতায় কাজ থাকবে, স্যালোয়ারে কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে, সম্পূর্ণটাই কাজ থাকবে।
আচ্ছা, চলো কাজ থেকে অন্যটা দেখা দিচ্ছি।
এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণটাই কাজ থাকবে। এই যে দেখেন ওড়না, ওড়না আমাদের সবগুলা ভাইয়া নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা প্রচুর প্রচুর সুন্দর একটা কালেকশন দেখছেন।
অবশ্যই সুযোগ আছে, তবে আমি বলবো যদি আপনাদের পসিবল হয় তাহলে অবশ্যই ইসলামপুরে একবার আসেন, এসে আমাদের শপটা ভিজিট করেন, আমাদের দোকানে এসে এক কাপ চা খান, যদি ভালো লাগবে আমাদের প্রোডাক্ট নেবেন, না ভালো লাগলে নিয়েন না, দরকার নাই। আর যদি একান্তই আসতে না পারেন তাহলে অনলাইনে নেওয়ার সুবিধা আছে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে হটলাইন নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমাদের ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর দায়িত্ব আমাদের, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে হইলে। এটা কোনো কুরিয়ার চার্জ না, কোনো কন্ডিশনের চার্জ না, এটা জাস্ট আপনার মূল বিলের থেকে এই পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে। তারপর আপনি টাকা আপনি খরচ করলে আমি চাঁদের দেশেও প্রোডাক্ট পাঠাইতে পারবো, সেটা কোনো ব্যাপার না। আপনার প্রোডাক্ট আপনার হাতে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো।